তো বন্ধুরা, প্রিয় দর্শক শ্রোতাগণ, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মহান ব্যক্তি, উনি হচ্ছেন বাংলাদেশের সাকিব আল হাসান, মানে জুনিয়র সাকিব আল হাসান। তো এনার টুনটুনি নেই, পার্সোনাল অঙ্গ যেটা আছে সেই পার্সোনাল অঙ্গ টুনটুনি ওনার কেটে দিয়েছে ওনার স্ত্রী। উনি বড় সেলিব্রিটি হয়ে গেছিল ইউটিউব ফেসবুকে, আর ওনার ব্যক্তিগত জীবনে প্রচুর হেসেছিল রমণী, উনি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছিল। তাই ওনার স্ত্রী ওনাকে বাড়ি থেকে ডেকে এনে মদ খাইয়েছে দাদাম। উনি সেই অবস্থায় শুয়ে পড়েছিলেন মদ খেয়ে, ওনার হুঁশ ছিল না। এই সুযোগে ওনার স্ত্রী ওনার টুনটুনি কেটে নিয়েছে, যাতে না করে উনি আর এই টুনটুনি নিয়ে কোনো হোটেলে বা কোনো জায়গায় পরকীয়া না করতে পারে। তো এই বাংলাদেশের সাকিবুল যে আছে, জুনিয়র সাকিব, তাকে আমার ভাইরাল করার কোনো উদ্দেশ্য নেই। আমার বলার উদ্দেশ্য এটাই, যারা রেপ করছে, যারা ধর্ষণ করছে, তাদের যদি এরকম সরকার দ্বারা বা হসপিটালে কোনো যেয়ে সরকার দ্বারা হসপিটালে নিয়ে গিয়ে তাদের টুনটুনি বাদ দেওয়া হবে আর দুটো চোখ বাদ দেওয়া হবে, তাহলে কি হবে, ওরা এই দুনিয়ায় আর কোনো মেয়েকে খারাপ দৃষ্টিভঙ্গি দেখতে পাবে না, খারাপ মনোভাব নিয়ে দেখতে পাবে না, খারাপ কোনো ফিলিংস অন্তরে ঢুকবে না, কারণ চোখ নেই। আর যে টুনটুনি দিয়ে কাজ করে, সেই টুনটুনি যদি ছেঁটে বাদ দেওয়া হয় তাহলে কত নাই আরামে থাকবে তারা। তো এটা আমার ব্যক্তিগত মত, আপনাদের সামনে আমি প্রকাশ করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন এই টুনটুনি বাদ দেওয়া যাবে কি যাবে না। যারা এই সমাজে রেপ করছে, ধর্ষণ করছে, তাদের দ্বারা এই সমাজে মা বোনেদের জীবন চলে যাচ্ছে। তো আমার মনে হয় সেই সব আসামিকে, সেই সব ধর্ষণকারীদের ধরে তাদের ব্যক্তিগত যে পার্সোনাল টুনটুনি আছে, টুনটুনিগুলো কেটে বাদ দেওয়া হোক আর চোখ দুটো তুলে নেওয়া হোক। ওদেরকে না মেরে এই সমাজে তিল তিল করে মারতে হবে। ডাইরেক্ট ফাঁসি দিলে যন্ত্রণাটা একবার হবে। আমার মনে হয় যতদিন বাঁচবে ততদিন ওই কষ্টে তিলে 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 আস্তে আস্তে মরবে, ওর মজাটাই আলাদা। কারণ চোখ না থাকলে একটা মানুষ জানে কতটা কষ্টকর। যারা ভিডিও দেখছেন অবশ্যই একটি চোখটা বন্ধ করুন এক মিনিট, যে কি আছে কি নেই আপনি কিছু বুঝতেই পারবেন না। যে টুনটুনি নিয়ে খারাপ ফিলিংস জাগে, মা বোনকে খারাপ দৃষ্টিভঙ্গিতে দেখে, খারাপ মনোভাব নিয়ে ঘুরে, সেটাও বন্ধ হয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত মত, আপনাদের ব্যক্তিগত মত জানাবেন। এই সমাজে যদি কাজ রুখতে হয়, এই সমাজে যদি ঠিক করতে হবে, এই সমাজে যদি মা বোন সুরক্ষা চায়, আমার মনে হয় এই রুলস, এই আইনটা জরুরি। টুনটুনি ছেটে বাদ দিলে আর চোখ দুটো বাদ দিলে সব কাজ শেষ। কি করবি কর, এই দুনিয়াতে আর কোনো মা বোনকে দেখতে পারবে না কোনো খারাপ দৃষ্টিভঙ্গিতে। আর যে টুনটুনি দিয়ে কাজ সারে, সেই টুনটুনিও থাকবে না। এই টুনটুনি কেটে বাদ দিলে বা চোখ দুটো তুলে ফেলে দিলে এই সমাজে যারা খারাপ দৃষ্টিভঙ্গি নিয়ে ঘুরে বা এই সমাজে যারা রেপ ধর্ষণ করার মনোভাব অনেক সময় চলে আসে, সেই থেকে হয়তো রক্ষা পাবে।
সেই দিকে হয়তো তারা দূরে চলে যাবে যে আমি এরকম কাজ করলে আমারও ওদের মতন আমার টুনটুনি কেটে বাদ দিয়ে দেবে, আমার চোখ দুটো তুলে নেবে। তাহলে হয়তো এই সমাজে অনেকটা কমে যেতে পারে হয়তো। কারণ এই সরকার পদক্ষেপ নিচ্ছে না ইয়ার, না জানি ধর্ষকদের প্রতি কি ফিলিংস আছে জানি না, কি এই আইনটা কেন পাস করছে না। এই ডাইরেক্ট মৃত্যুদণ্ড হোক বা আমার যেটা ব্যক্তিগত মত, টুনটুনি কেটে বাদ দাও বা চোখ দূরে তুলে নাও, এরকম কিছু করলে মানে সমাজে অনেকটা সুরক্ষিত পাবে মা বোনেরা। বা এই সমাজে কিছু ছেলে যারা খারাপ দৃষ্টিভঙ্গি নিয়ে ঘুরে, খারাপ মনোভাব নিয়ে ঘুরে, কখন কি করে ফেলবে, কোনো মা বোনের উপর কোনো তারা আক্রমণ করবে, সেই থেকেও আমার মনে হয় তারা দূরে থাকবে। এটা আমার ব্যক্তিগত মত। আর সরকার তো জীবনে মনে হয় করবে না পাস, মা বোনেদের ইজ্জতের দাম নেই, মা বোনেদের কোনো মূল্য নেই মনে হয়। একের পর এক, একের পর এক, একের পর এক রাজ্যে হচ্ছে, কোনো ব্যাপার না, এ রাজ্যে হচ্ছে, অন্য রাজ্যে, অন্য রাজ্যে থেমে গেলে আবার অন্য রাজ্যে হচ্ছে। তো এটাকে বন্ধ করতে গেলে সরকারকে এমন পদক্ষেপ নিতে হবে যাতে ভবিষ্যতে কেউ না কিছু করতে পারে। একবার নয় 100 বার ভাববে যে আমি এই খারাপ কাজটা করলে আমার সঙ্গে এই ব্যাপারটাই হবে। এই টুনটুনি কেটে বাদ দিতে হবে, তাহলে চোখ দুটো তুলে ফেলে দিতে হবে, তাহলে এই সমাজে রেপ ধর্ষণ বলে জিনিসটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। না জানি সরকারের কি মনোভাব, কি চিন্তা, মা বোনেদের প্রতি কতটা মহব্বত ভালোবাসা, না ওই ধর্ষকদের প্রতি মহব্বত ভালোবাসা রেখেই কেন আইন পাস করছে না ডাইরেক্ট মৃত্যুদণ্ড হবে ধর্ষকদের। তো ভালো থাকবেন বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন, টুনটুনি যাবে না চোখ যাবে, তাহলে কিন্তু সমাজে হয়তো অনেকটা সচেতনমূলক কাজ হতে পারে। না মেরে তিলে তিলে মারতে হবে, কষ্টটা বুঝ, টুনটুনি আর চোখটা চলে গেলে কষ্টটা আস্তে আস্তে বুঝবে, তিলে তিলে মরবে। তো বন্ধুরা অবশ্যই আপনাদের মতামত জানাবেন ভিডিওটা যে পর্যন্ত আপনাদের কি মনে আছে, কি মতামত আছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সব ভালো থাকবেন।